আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম একবারে নাজিল করেন নাই, তবে আসমান থেকে একবারে নামাইছেন, রাসূলুল্লাহকে একবারে দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারীম দেওয়া হয়েছে দীর্ঘ একটা সময় নিয়ে, আস্তে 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 আস্তে। এজন্যই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আপনারা সূরা জানেন, আয়াত আসছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। অন্যান্য নবীদের উপরে যে সকল কিতাব আসছে, ওই সকল কিতাবগুলো বিকৃত হয়ে গেছে। আপনারা জানেন, ইতিপূর্বে যে সকল নবীরা এসেছিলেন তাদের উপরে আনিত সকল কিতাবগুলো বিকৃত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু, তোমার টেনশনের কোনো কারণ নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা, যেই জিকির আর যে কোরআনকে আমি একটু একটু করে আপনার উপরে নাজিল করলাম, ওয়া ইন্না লাহু লাহাফিযুন, ওইটাকে আমি হেফাজত করব। কে করবে? ওইটাকে আমি হেফাজত করব। এখানে নাযালা ইউনাজ্জিলু তানজিলানের অর্থ হলো একটু একটু করে নাজিল করা। আল্লাহ তাআলা নাযালা ইউনাজ্জিলু তানজিলান এই জন্য বললেন, কারণ অন্যান্য কিতাব যেগুলো আসছে এগুলার জিম্মাদারি আল্লাহ তাআলা নেন নাই। এবার বলতে পারে যে তাহলে তো আনজালা ইনজিলু ইনজালানও আসছে, ওইটার অর্থ হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করছি। অন্য জায়গায় আসছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এইটাকে এক মুবারক রাতের মধ্যে নাজিল করছি। এক মুবারক রাত্রে, তার মানে কি এক রাত্রে একবারে নাজিল করছে। মুফাসসিরিন কেরাম বলেন, এই যে বলতেছে একবারে নাজিল করা, এই একবারে নাজিল করাটা হচ্ছে লৌহে মাহফুজ থেকে নাজিল করা, আর একটু একটু করে যে নাজিল করা এইটা সরদারে দো আলম আকায়ে নামদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করা।